আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম একটি 7 পিসের tea set নিয়ে। এই টি সেটটিতে আপনার 6টা কাপ থাকবে, সে সাথে একটা সার্ভিং করার জন্য ট্রে থাকবে। কাপগুলো কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ বোরোসিলিকেট কাচের তৈরি হবে, আর এগুলো কিন্তু ফায়ার প্রুফ, সরাসরি চুলায় বসে আপনি চা কফি তৈরি করতে পারবেন। সে সাথে মাইক্রোওভেন দিয়েও কিন্তু আপনি চা কফি তৈরি করতে পারবেন, সে সাথে পরিবেশন করতে পারবেন। কাপগুলোর আপনার হাতলগুলো গোল্ডেন কালারের হবে, আর বডিটা কিন্তু চমৎকার আপনার আইস ডিজাইনের। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 120 ml। যারা অল্প পরিমাণে চা খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু খুব চমৎকার এই সেটটি। আর এইটা থাকবে হচ্ছে 6টা কাপ, সে সাথে একটা ট্রে পাবেন। ট্রেটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনার মেটালের তৈরি হবে এবং এগুলো কিন্তু কখনো মরিচা পড়বে না, কালো হবে না, রং নষ্ট হবে না। হ্যাঁ, সাইডে চমৎকার গোল্ডেন করা আছে, খুবই নাইস ট্রেটা। ট্রেটাতে আপনি অন্য ধরনের খাবারও কিন্তু পরিবেশন করতে পারেন। আপনি চাইলে এটাতে আপনার চা, কফি, পানি, গ্লাস ইত্যাদি পরিবেশন করতে পারেন। ছোটো ছোটো নাস্তাও কিন্তু পরিবেশন করতে পারবেন। তো এইটা হচ্ছে গিয়ে থাকবে হচ্ছে 6টা কাপের সাথে ট্রেটা, এবং খুবই রিজনেবল একটা অফার প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন ফুল সেটটা। আর এটার ট্রে কিন্তু দুইটা কালার আছে। হ্যাঁ, আমাদের কাছে সেম সেটটারই আবার দুইটা কালার আছে। একটা গোল্ডেন কালারের মধ্যে যদি চান আপনি ট্রে গোল্ডেন কালারের মধ্যে নিতে পারবেন। তো চমৎকার এই সেটটি অর্ডার করতে চাইলে দেরি না করে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, অথবা অর্ডার নাম্বার ক্লিক করতে পারেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন home delivery, cash on delivery. ধন্যবাদ।